আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ আপনাদেরকে দেখাবো নতুন পদ্ধতিতে খাসির মাংস রান্না। সামনে কুরবানি, অনেকে তো খাসিও কুরবানি দিবেন। অনেকে খাসির মাংস রান্না করে খেতে পারে না, বলে কেমন যেন একটা গন্ধ করে, ওটা লাগবে না। আমি কিভাবে রান্না করছি ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পরিমাণ মতো পেঁয়াজ কুচি তেল দিয়ে হালকা ভেজে নিয়েছি। এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ বাদাম বাটা দিয়ে এটা আমি হালকা কষিয়ে নিচ্ছি। হাতে কাজ করুন, বেশি বেশি করে দুরূদ পড়ুন, আপনার আমলনামা বাড়ি করুন। এক টেবিল চামচ সস দিয়েছি, দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে। পরিমাণ মতো মশলা পাকিয়ে দিচ্ছি। এটার মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া একসাথে মেশানো। দিয়ে দিচ্ছি এলাচ, গরম মশলা, দারচিনি দিয়ে আমি খাসির মাংস ভালোভাবে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, এগুলো আমি মশলা কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি টক দই, এক টেবিল চামচ টক দই। দিয়ে দিচ্ছি কিছুটা দুধ, ঘন করা দুধ। দিয়ে এটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিবেন। দিয়ে আমি বিশ মিনিট ঢেকে রেখেছিলাম। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি, তা না তো পোড়া লেগে যাবে। তরকারিটা এত স্বাদ হয়েছে বলার মতো বলার মতো নয়, খেতে দারুণ স্বাদ হয়েছে। যেটা অনেক স্বাদ হয় ওইটাই আমি আপনাদেরকে দেখাই। দিচ্ছি কিছু আলু, আমার নাতিটা খুব পছন্দ করে মাংসের আলু, তাই দুইটা আলুও সাথে দিচ্ছি।
ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমি অনেক রকমের মাংসই রান্না করে দিয়েছি, দেখে নেবেন।
বিশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়েছিলাম, ঢাকনা এখন আমি খুলে নিচ্ছি। মাংসটি ভালোভাবে কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানি দিয়ে আমি বিশ মিনিট ঢেকে রেখেছিলাম। ঢাকনা খুলে আমি জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দুই তিন সেকেন্ড রেখে আমি এটা নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার রান্না। এখন আমি পরিবেশন করে দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু দারুণ স্বাদ হয়েছে। নতুন এ থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আপনার আত্মীয়স্বজনকে শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও আমি ছাড়লে আপনারা পেয়ে যাবেন। কিছু আচারও দেখাচ্ছি, দারুণ স্বাদের আচার। এটা আপনি জেলিও বলতে পারেন। এটা দিয়ে বাচ্চারা রুটি ভালোভাবে খাবে, পাউরুটি, আপনি আটা রুটি সবটাই খেতে পারবে। খুব মজার একটি আচার। নতুন পদ্ধতিতে মোরব্বা বানিয়েছি, এগুলার ভিডিও আছে আমার চ্যানেলে, এগুলো দেখে নিতে পারেন। আমি অনেক রকমের আচারই দিয়েছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।